পেয়ার আছে বাচ্চা সহ, একটা বাচ্চা।
মানে একদম মাস্টার পেয়ার বলতেছেন? আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি পাবো তো? দেখি এত সুন্দর কিউট একটা মেও নিয়ে আসছেন।
জি ভাইয়া, ফিমেল।
ফিমেল, বয়স কেমন শোভন ভাই?
ফিমেল, বয়স
কথাও বলে ভাইয়া,
আসো তো আমার কাছে আসো তো। এই যে ওই তো পুরো আসলে সুপার টেম করা।
হান্ড্রেড পার্সেন্ট সুপার টেপ ভাই।
কি কি কথা বলে? চার হাজার টাকা, আলহামদুলিল্লাহ।
এটা মেও বলে মিঠু বলে। এটা মেয়ে, এটা ফিমেল।
এটা মেল। আচ্ছা, ও ফিমেল, ইয়েলো ফিশারটা ফিমেল আর গ্রিন ফিশারটা মেল, একদম সুস্থ সবল সুপার
ফিমেল ফিমেল মেল।
দেখাচ্ছি কি পরিমাণ টেম, যদি আপনারা বলেন আমি ছেড়ে দেখাইতে পারবো।
কোয়ালিটি। আচ্ছা, কি খাবার খাওয়াচ্ছেন ভাই এটা?
হ্যাঁ, এটা মুরগির ফিড।
টঙ্গী বাজার পাখির হাটে আপনারা জানেন প্রতি রবিবার দিন সপ্তাহে টঙ্গী বাজার পশু পাখির হাট বসে থাকে। এই হাটটা বসে টঙ্গী বাজার সেনা কল্যাণ ভবনের পাশে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা নতুন আছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। তো মূল ভিডিওতে চলে যাব। আজকে কিন্তু প্রচুর পরিমাণে পাখি আসছে, পাখির দরদার সম্বন্ধে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব, আপনারাও চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুপার টেম না?
হ্যাঁ, এটা সুপার টেম বেবি, বাচ্চা পাখি,
বাচ্চা পাখি নিজে খেতে পারে এখনো?
নিজে পুরোপুরি খায় না, হ্যান্ড ফিডিং করানো লাগবে, আরো চার পাঁচ দিন করানো লাগবে,
আরো চার পাঁচ দিন হ্যান্ড ফিডিং করাইতে হইব। কত টাকা দাম চাচ্ছেন?
অল্প অল্প খায়। এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দাম কম রাখবেন না আমাদের জন্য?
হ্যাঁ, কিছু কম আছে, নিলে কিছু আলোচনা সাপেক্ষে কম আছে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখবেন। আচ্ছা, এখানে কি লাভবারের জোড়া আছে কোনো?
লাভবার্ডে গ্রিন ফিশের দুটো জোড়া,
গ্রিন ফিশার দুইটা জোড়া, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা তিন হাজার টাকা মাত্র।
তিন হাজার টাকা জোড়া মাত্র।
হ্যাঁ, আর আর ফিশেরটা লোটিনোটা হলুদ, হলুদটা আছে পঁচিশশো টাকা এক পিস, মেয়ে পাখি পঁচিশশো টাকা।
আর ফিশারটা? এটা ছেলে না মেয়ে? মেয়ে পাখি পঁচিশশো টাকা। অ্যালবিনো পাইটের জোড়াটা কত টাকা যাচ্ছেন?
এখানে পাইট জোড়াটা চার হাজার টাকা চাইতেছি।
চার হাজার টাকা। বয়স কেমন?
তিন বাচ্চা করা রানিং, দুইবার বাচ্চা করছে।
ও ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করা, চার হাজার টাকা।
হুম,
আচ্ছা, বাজরিগার কত টাকা জোড়া?
বাজিকার এগুলো ছয়শো টাকা জোড়া, ছয়শো, রানিং পাখি।
ছয়শো টাকা জোড়া। এগুলো কি ডিম বাচ্চা করানো হয়েছে? রানিং পাখি। আর এগুলো
এগুলো বাচ্চা পাখি, এগুলো চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। এই বাজরিগারের জোড়াটা
নিচে জোড়াটাও ছয়শো টাকা, এটা একটা এলবিনো আছে।
একটা অ্যালবিনো একটা রেড আই ছয়শো টাকা।
হ্যাঁ,
নিচের গুলা কত করে ভাইয়া?
নিচের গুলো চারশো টাকা, পাঁচশো টাকা বিভিন্ন দামের আছে।
আচ্ছা, আর এখানে সুন্দর সুন্দর পাখিগুলো
এগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। এগুলো রানিং?
হ্যাঁ, রানিং.
এগুলো রানিং। ভাইয়া মোবাইল নাম্বারটা বললেন।
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কাশি ধবলক।
G G, location? ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, বাজরিগার গুলো তো অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ ভাই, এগুলো সেল হয়ে গেছে।
এগুলো সেল করে ফেলছেন? কত করে সেল হলো ভাইয়া?
হ্যাঁ সেল হয়ে গেছে। এগুলো ছয়শো টাকা জোড়া বিক্রি হয়েছে।
ছয়শো টাকা জোড়া, একদম রানিং পেয়ার ছয়শো টাকা।
হ্যাঁ রানিং পেয়ার।
ডিম বাচ্চা তো গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি জি নিশ্চয়ই।
আচ্ছা, এখানে ডায়মন্ড কত করে চাচ্ছেন?
ডায়মন্ড এগুলি এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। এগুলো কত হলে সেল হবে ডায়মন্ড গুলো?
এক হাজার টাকা তো আপনার একশো টাকা কম রাখা যাবে।
নয়শো টাকা হলে সেল হবে। আচ্ছা, রেড এর অপার লাইন নিউ অ্যাডাল্ট, পুরো ফুল অ্যাডাল্ট।
একদম ফুল অ্যাডাল্ট, Full adult.
আচ্ছা, ডিম বাচ্চা করানো হয়েছে এর আগে?
জি জি, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা। কত টাকা যাচ্ছেন পেয়ারটা?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। এই দামটাও কি ফিক্স থাকবে না একটু কম হবে?
একটু কম হবে, আপনার চ্যানেলের নাম বললে কম হবে।
ইনশাল্লাহ। ফিশারের জোড়া কত করে চাচ্ছেন?
এগুলি চাচ্ছি আটত্রিশশো টাকা, এটাও কম রাখা যাবে আপনার জন্য।
আটত্রিশশো টাকা, এটাও কম রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ কনফার্ম করে দিব।
ছেলে মেয়ে তো কনফার্ম করে দিবেন। আচ্ছা, আর এখানে কোকাটেলের জোড়াটা ভাইয়া?
কোকাটেলের গোড়াটা গ্রেটা হলো তিন হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করা একদম রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা,
আর লোটনের জোড়াটা বয়স কম, ওটার আপনার ছয় সাত মাস বয়স,
এটা কত টাকা?
ওটা হলো আপনার সাড়ে তিন হাজার টাকা জোড়া, কনফার্ম।
ছেলে মেয়ে কনফার্ম আছে তো না?
জি,
আর বাজরিগার গুলো কত টাকা এখানে?
এখানে বাজিগারগুলি চারশো টাকা পাঁচশো টাকা করে।
আচ্ছা, খুব সুন্দর জাবা পাখি দেখতেছি ভাইয়া, সাদা জাবা।
জি, জাবাগুলি বারোশো টাকা জোড়া,
কেমন দাম চাচ্ছেন? বারোশো টাকা জোড়া। এগুলো কি ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন ইনশাল্লাহ?
ছেলে মেয়ে কনফার্ম করে দিব।
আর এখানে লটিনো বাজরিগার গুলো
লোটনো বাজিগারগুলি আপনার আটশো টাকা করে,
আটশো টাকা। বয়স কেমন?
অ্যাডাল্ট ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আর এখানে বাজরিগার গুলো
নিচের গুলো অ্যাডাল্ট, ওগুলো আপনার ছয়শো সাতশো টাকা জোড়া।
ছয়শো থেকে সাতশো টাকা জোড়া।
জি,
মাশাল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাইয়া। Mobile number, location?
zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
জি, location? জি, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
এখানে পেয়ার আছে কোনো?
জি ভাই, একটা পেয়ার আছে বাচ্চা সহ, একটা বাচ্চা।
মানে একদম মাস্টার পেয়ার বলতেছেন? আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি পাবো তো?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা না করলে পাখি ফেরত।
সত্যি সত্যি?
আর এটা দিয়ে অ্যালবিনো বাচ্চা বের হবে।
মাশাল্লাহ। তিন পিস বাচ্চা সহ কত টাকা দাম?
যাচ্ছে ভাই একদম ছয় হাজার টাকা।
না একটু কমে দিলে ভালোই তো,
আচ্ছা, আপনার জন্য পাঁচশো টাকা কম, সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার করে দেওয়া যাবো না?
পাঁচ হাজার।
ঠিক আছে ইনশাল্লাহ, খুব সুন্দর দাম, একদম ছেলে মেয়ে কনফার্ম বলতেছেন এবং মাস্টার পেয়ার। আচ্ছা, এর সাথে একটা বাচ্চা, তিন পিস দাম হলো মাত্র পাঁচ হাজার টাকা। আলহামদুলিল্লাহ। Mobile number,
Zero nine five double four three nine zero three
location, আমি নাম্বারটা একটু বলি, zero one nine five double four three nine zero three four.
nine five double four three nine zero three four.
জি, ধন্যবাদ। খুবই সুন্দর রিং রেড সবুজ tiya pakhi, ছেলে পাখি না? কোনো কথা বলে? শীষ দেয়। আচ্ছা, কোনো কথা বলে না, টেম করে না তো না? আচ্ছা, কত টাকা দাম চাওয়া হচ্ছে এটার দাম? তিন হাজার টাকা। কত টাকা হলে সেল হবে? দুই হাজার টাকা হলে সেল হবে। তার মানে ব্রিড করাইতে পারবে কেউ নিতে চাইলে না? মোবাইল নাম্বারটা zero one double nine four six four seven two eight one, location Tongi. ধন্যবাদ।
সার ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমন ভাই, মেও নিয়ে আসছেন দেখি, এত সুন্দর কিউট একটা মেও নিয়ে আসছেন।
জি ভাইয়া, হ্যাঁ ফিমেল, ফিমেল, এর বয়স তিন থেকে সাড়ে তিন মাস।
ফিমেল, বয়স কেমন সুমন ভাই? তিন থেকে সাড়ে তিন মাস।
হুম, ভ্যাকসিন কার্ড বই সহ আছে,
ভ্যাকসিন করাইছেন ভাই? মাশাআল্লাহ, সব কমপ্লিট।
একবারে কমপ্লিট আছে ভাই।
আচ্ছা, দেখে তো কেমন কাঠটা কেমন ভাইস্তা? এই যে এরকম হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ও দারুন সিস্টেম। কয় মানে কয় মাস পর পর ভ্যাকসিন করতে হবে?
এটা আপনার তিন সাড়ে তিন মাস পর হলেও ইয়া, কিন্তু আমার মনে হয় বেশি বয়স।
আচ্ছা, এটা পিওর পার্সিয়ান।
হ্যাঁ পিওর, একবারে পিওর।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি আট হাজার।
কমান আমাদের জন্য আজকে।
আপনার চ্যানেলের জন্য একদম সাত হাজার টাকা।
একদম কেন, আরেকটু কম হবে ইনশাল্লাহ।
সম্ভব হয় না ভাইয়া, ফিমেল তো, মেল হইলে দাম কম আছে, ফিমেল পাওয়া যায় না।
আচ্ছা, তারপরে যারা নেবে তারা অবশ্যই একটু অবশ্যই ছাড় দিবেন।
আরে যাক, আপনার চ্যানেলের কথা বলে একটু ছাড় দিব, যান যান।
আচ্ছা, এখানে ভাই এটা কি জোড়া দিচ্ছেন এইভাবে?
হ্যাঁ না ভাইয়া, এটা সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল সিঙ্গেল কত টাকা?
অপার লাইনের মেলটা বিক্রি করে ফেলাইছি, ফিমেলটা আছে। হ্যাঁ এটা ফিমেলটা চাচ্ছি হলো আপনার ফিমেল সিঙ্গেল, এটা দুই হাজার টাকা একদম, একদম দুই হাজার।
আচ্ছা, কত টাকা যাচ্ছেন পেয়ারটা? ও ফিমেলটা, আচ্ছা একদম দুই হাজার টাকা। লটিনো পালের সাথে গ্রে
লটিনো পালটা কিন্তু টেম, একবার ফুল টেম, এটা চাচ্ছি হলো আপনার তিন হাজার।
সুপার টেম করা। আচ্ছা,
আর গেটা চাচ্ছি হলো পনেরোশো টাকা, একবারে পনেরোশো।
একদম পনেরোশো টাকা, তার মানে সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ
চাইলে কেউ পেয়ারটা চার হাজার টাকা নিতে পারবে
দেওয়া যায় জান, কিন্তু সম্ভব হয়।
ইনশাল্লাহ। আর এখানে এটা কি মাস্টার পেয়ার?
এটা মাস্টার পেয়ার, এটা দাম চাচ্ছি সাড়ে পাঁচ, নিলে পাঁচ।
এটা লটিনো পালটা ফিমেল।
এটা কিন্তু একটা টেম, পাল্টা টেম,
আচ্ছা, আর মেলটা হলো টেম ছাড়া।
নন টেম। হ্যাঁ
আচ্ছা, এখানে বেবি কত টাকা যাচ্ছেন ভাইয়া?
বেবি চাচ্ছি এইটা ভাইয়া ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা।
হ্যাঁ আর বার্নিশ বাজিগারের বাচ্চা আছে, এগুলো হলো পার পিস তিনশো টাকা।
ও বাংলিশ একটু বড় সাইজ।
হ্যাঁ সাইজ বড়,
আচ্ছা, এগুলো হলো পার পিস তিনশো টাকা করে, ষোলোশো টাকা।
তিনশো টাকা। আর এটা ষোলোশো টাকা।
আর এখানে জাপানিজ কত করে ভাইয়া?
জাপানি চাচ্ছি ভাই আঠাশশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া হলুদটা।
হ্যাঁ ক্লাসিকটা পঁচিশশো টাকা।
আর ক্লাসিক, ক্লাসিকটা পঁচিশশো টাকা। আর এখানে ডায়মন্ড
ডায়মন্ডটা যাচ্ছি বারোশো টাকা, নিলে এক হাজার টাকা করে ফিক্স।
এক হাজার টাকা। গুগু কত করে ভাইয়া?
ঘুঘু ভাই একদম সাতশো টাকা জোড়া পাইকারি রেট।
সাতশো টাকা জোড়া পাইকারি রেট।
হ্যাঁ ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে।
ভাই আর কোনো বাকি আছে?
আপাতত ভাইয়া নাই।
মোবাইল নাম্বার শেয়ার করেন।
Zero one double seven zero double seven zero five two five, location Khapara Tongi, পশ্চিম থানা, লেসন আইডেল স্কুলের পাশে আমার দোকান।
জি ধন্যবাদ।
এবং ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, এবং পাখি কিনতেও পারবে, বিক্রি।
এখানে না ভাইয়া, এটা কি পাখি?
ভাইরা এটা কিং কোয়েল ভাইয়া, সব রানিং ডিম পাড়া, ডিম পাড়তেছে।
কোয়েল পাখি, কিং কোয়েল।
জি কিং কোয়েল
আচ্ছা, কেমন দাম চা হচ্ছে?
ভাইয়া মাত্র বারোশো টাকা জোড়া, রানিং পেয়ার, সব রানিং পেয়ার।
সব রানিং পেয়ার।
যদি কেউ একসাথে পাঁচ জোড়া নেয় তার জন্য ফিক্স দাম এক হাজার করে রাখবো,
এ নিলে কি ডিম পারবে?
হান্ড্রেড পার্সেন্ট আমি দেখাই দিব।
এখানে মেল ফিমেল কিভাবে বুঝবো?
মেল ফিমেল এগুলো আমি বুঝাই দেবো। একটার গলার নিচে মালা থাকে ভাই, মেলের গলার নিচে মালা থাকে
কয়টা মেলের সাথে কয়টা ফিমেল নিতে হবে?
ভাই, এখানে জোড়া জোড়া নিতে হবে।
জোড়া জোড়া নিতে হবে।
জি জি।
আচ্ছা, মোবাইল নাম্বার ভাইয়া?
Phone number zero one seven eight seven four six five double eight nine.
ও আরো পাখি আছে তো, টেম পাখিগুলো দেখানো হয় নাই ভাইয়া।
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার পাইনাপেল কোনোর, আর এটা হচ্ছে সান কোনোর।
আচ্ছা, এটা কি? হ্যাঁ, পাইনাপেল কোনোর, সান কোনোর।
জি
আচ্ছা, পাইনাপেল কোনোর বলতে এটা তো ব্লু কোনোর দেখতেছি।
ব্লু কোনোর, পাইনাপেল না ব্লু কোনোর, সুপার টেম করা।
আচ্ছা, সুপার সুপার টেম করা, কেমন দাম চাওয়া হচ্ছে এটা?
জি জি। এটা দাম চাওয়া সাড়ে ছয় হাজার টাকা, নিলে ফিক্স দাম পাঁচ হাজার, কোনো দামাদামি সুযোগ হবে না। অফারটি থাকবো হ্যাঁ কালকা দিনের জন্য।
দামাদামির সুযোগ নাই। আচ্ছা, আর সানটা সুপার টেম?
সানটা সুপার টেম এবং ফ্লাইং টেম এবং কথাও বলে ভাইয়া।
আসো তো দেখি, আসো তো আমার কাছে আসো তো।
এই যে ওই তো পুরো আসলে সুপার টেম করা।
হান্ড্রেড পার্সেন্ট সুপার টেম ভাই।
কি কি কথা বলে?
এটা মেও বলে, মিঠু বলে।
মেয়া বলে, মিঠু বলে, আরো তো কথা শিখবে অনেক।
জি মিঠু বলে। হান্ড্রেড পার্সেন্ট ভাই। তিন মাস বয়স হচ্ছে, তিন মাস সাড়ে তিন মাস এরকম
কালারও কিন্তু চলে আসছে। বয়সটা কেমন? মাত্র তিন মাস সাড়ে তিন মাসে কথা বলে, মাশাআল্লাহ। দাম কত?
ভাই। চাওয়া দাম বারো হাজার,
না না, আমাদের অফার থাকতে হবে আজকে আরেকটু।
যান এগারো হাজার ভাইয়া, ফিক্স দশ হাজার, আর কোনো দামাদামি হবো না।
আচ্ছা ঠিক আছে, mobile number,
Phone number zero one seven eight seven four six five double eight nine, Mirpur এগারো।
location. ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া অনেক সুন্দর সুন্দর লাভবার দেখতেছি ভাইয়া। ফিশার জোড়া আছে, মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার, এটা বাচ্চা,
কোনটা বাচ্চা?
এটা ওদের বাচ্চা, এটা বাচ্চা, হ্যাঁ
ওদের ঘরে বাচ্চা? তার মানে আপনি বলতেছেন কনফার্ম পেয়ার।
মাস্টার পেয়ার
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ভাই? অনেক প্রতারণার শিকার হচ্ছে আমাদের যারা আছে, আপনি কেমন গ্যারান্টি দিবেন?
অবশ্যই ভাই। আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আমার কাছে প্রতারণা হয় না
আচ্ছা এটার গ্যারান্টি দেন আমাকে।
ভাই। এটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা,
যদি ডিম বাচ্চা বাসায় গিয়ে না করে সেক্ষেত্রে
আমার পাখি আমাকে সম্পূর্ণ টাকার ব্যাক পাবে।
শুধু টাকা দিয়ে দিবেন ক্যাশ গুনে, কোনো দাম কম দেবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, যে কয় টাকা বেতন না, এক টাকা কম হবে না,
দাম বলেন একদম একদম চার হাজার।
একদম চার হাজার টাকা। হ্যাঁ মেল ফিমেলটা আমিও চেক করি নাই, মাস্টার পেয়ার হিসাবে।
মেল কোনটা ফিমেল কোনটা? কিন্তু গ্যারান্টি আছে।
হ্যাঁ আপনি চাইলে আমি মেল ফিমেল এখনই চেক করে দেখাচ্ছি, একটা ধরলেই তো টের পাওয়া যাবে কোনটা মেল কোনটা ফিমেল।
আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আচ্ছা তাহলে আপনি একটু কষ্ট করে ধরেন, কারণ হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন চার হাজার টাকা। কি পাঁচ তিন পিস?
না না, আচ্ছা তিন পিসি,
তিন পিস চার হাজার টাকা, আলহামদুলিল্লাহ।
এটা মেয়ে, হ্যাঁ এটা ফিমেল, ফিমেল
এটা মেল। আচ্ছা ও ফিমেল, ইয়েলো ফিশারটা ফিমেল আর গ্রিন ফিশারটা মেল, একদম সুস্থ সবল সুপার কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
ফিমেল মেল,
আপনারা চাইলে নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারবেন, যেহেতু ভাই ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছে এবং তিন পিসের দাম পড়তেছে মাত্র চার হাজার টাকা।
বাচ্চাটা ফ্রি।
ভাই কোকাটেল,
এটা চার হাজার টাকা।
এটা ডিম বাচ্চা এটা এখনো করে নাই,
না না না, ডিম বাচ্চা করা কম, এটা তো আমি ওই হিসাবে পিওর পেয়ার না, Hundred percent.
কিন্তু ছেলে মেয়ে কনফার্ম। আচ্ছা এই পেয়ারটা সাড়ে চার হাজার টাকা, এটা ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা সাড়ে চার হাজার। হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা এটি করা।
আচ্ছা এখানে অ্যালবিনো কত করে চাচ্ছেন ভাইয়া?
অ্যালবিনোটা ছয় হাজার,
ছয় হাজার টাকা। লটিনো
লটিনো সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার। এটা মেল না ফিমেল?
ওইটা ফিমেল,
ফিমেলটা কত?
ওইটা ভাই ইয়া পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ
আচ্ছা এখানে বাজিগার গুলো কত করে ভাইয়া?
সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া, একদম মাস্টার পেয়ার।
হ্যাঁ
ভাই এখানে ট্যাম সাইজ বেবি দেখতেছি ভাইয়া, একটু যদি লাভবার্ডের এক পিস দুই পিস দেখাইতেন আমাদের।
এইটারও মা বাবা এখানে ছিল, ব্যস্ত হয়ে গেছে, আপনি আস্তে আস্তে দেরি হয়ে গেছে।
সেল হয়ে গেছে।
হ্যাঁ
এটা কি মিউটেশন? অরেঞ্জ,
হ্যাঁ অরেঞ্জ,
অরেঞ্জ এড অপার লাইন লাভবার্ড পাখি, সুপার কোয়ালিটি। ফেদার গুলো কিন্তু উঠে যাচ্ছে তাই না? কত টাকা দাম যাচ্ছেন?
এগুলা মাত্র এক হাজার টাকা পার পিস।
মাত্র এক হাজার।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ভাই টেম করা যাবে তো ভাই?
আপনি ধরে দেখেন, না না আপনি প্রতিটাই ধরে দেখেন, কোনোটাই কামড় দেবে না।
কোনো কামড় দেয় না? আচ্ছা খুবই সুন্দর। এক হাজার টাকায়।
হ্যাঁ
খাবার কি খাবার খাওয়াবে এগুলো?
কোনটা? এটা মিক্সার খাবে, এখনই খাবে।
নিজে খেতে পারে?
হ্যাঁ টুকটাক।
মাশাআল্লাহ, এক হাজার টাকা পিস আলহামদুলিল্লাহ। আর কোকাটেল গুলো কত করে চাচ্ছেন?
এটা মাত্র এক হাজার।
মাত্র এক হাজার। আর কি আছে বেবি?
এটা আছে হলো চিনামন কয় না?
জি জি, মানে কোনোর পাখি, চিনামনের কোনোর পাখি কত টাকা?
হ্যাঁ, চিনামনের বেবি। হ্যাঁ, কোন চিনামন। এটা তিন হাজার টাকা।
এক পিস তিন হাজার, এটা কম হবে না?
না, এটা কম হবে না।
আচ্ছা, আর আর কোনো কিছু আছে?
হ্যাঁ অবশ্যই, এই যে পাইনাপেলের বেবি আছে।
মাশাআল্লাহ, পাইনাপেল কোনোর বেবিটা তো খুবই সুন্দর।
হ্যাঁ অবশ্যই সুন্দর হোম ব্রিড মাল।
কত টাকা এটা?
এটাও তিন হাজার।
তিন হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, একটু কম হবে তো ভাইয়া?
হ্যাঁ, এটা অবশ্যই কম রাখতে পারবো, পাইনাপেল কম রাখতে পারবো।
এই ইনশাল্লাহ।
কম
প্রিন্স কত করে যাচ্ছেন ভাইয়া?
প্রিন্স ভাইয়া মাত্র আটশো টাকা জোড়া।
ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন।
অবশ্যই।
আর এখানে লাভবার্ড গুলো?
লাভবার্ড গুলো ভাই চার হাজার টাকা জোড়া আছে, ছয় হাজার টাকাও পর্যন্ত আছে।
হ্যাঁ, চার থেকে ছয় হাজার টাকা পর্যন্ত জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
জি ভাইয়া, mobile number?
Zero one eight five তিনটা seven one two eight three, Mirpur এক।
জি জি জি, location? ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
তুম ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া যাবার বয়সটা কেমন? এখানে দুইটা দুই রকম।
এটা হলো Semi adult,
আচ্ছা, এখন কি জোড়া নিবে?
এখন জোড়া মিলবে না, মানে আর এক দেড় মাস যাবে।
এক দেড় মাস পরে সুন্দর একটা কালো কালার চলে আসবে না?
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা আপনার video থেকে যে আসলে এটা এক হাজার টাকা রাখা যাবে।
জোড়াটা এক হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, লটিনো বাজিগার পাখি খুবই সুন্দর।
এই জোড়া এগুলো এক হাজার টাকা জোড়া।
এর আগে কি ডিম বাচ্চা করাইছেন এটা দিয়ে?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা, এটা মার্বেল চোখের পাখি।
তার মানে মাস্টার পেয়ার, মাশাআল্লাহ, এক হাজার টাকা।
হ্যাঁ,
এখানে বাজিগার গুলো কত করে?
এই ক্লাসিকগুলো এগুলো ছয়শো টাকা জোড়া।
আচ্ছা, সবগুলো বয়স কেমন?
এগুলো এখানে এটা ডিম বাচ্চা করা সব।
ডিম বাচ্চা করা, যা নিবে ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ,
আর এখানে অ্যালবিনোটা মেল না ফিমেল?
এই তো পেয়ার আছে একটা।
ও পেয়ার আছে, পেয়ারটা কত টাকা?
হ্যাঁ, পেয়ারটা রাখা যাবে চাওয়া দাম আট,
আচ্ছা,
নিলে কিছু কম রাখবো।
নিচে কম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, জাপানিজগুলো পঁচিশশো টাকা পেয়ার।
আর জাপানিজ লটিনো লাল চোখ না কালো চোখ? হলুদ, কালো চোখ পঁচিশশো টাকা।
এটা কালো চোখ।
আর সাদাগুলো
হ্যাঁ, সাদাগুলো এটা রাখা যাবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। নর্মাল লটিনো গুলো
লম্বা চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। আর এখানে ঘুঘু কত করে চাচ্ছেন ভাইয়া?
গুগলে ছয়শো টাকা জোড়া, আর ডায়মন্ড জাপটা এক হাজার টাকা জোড়া।
ডায়মন্ডটা এক হাজার টাকা জোড়া।
জি,
ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
zero one eight three eight double three five four two five, Mirpur এক।
G G G G জি, লোকেশন? জি, ধন্যবাদ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জুয়েল ভাই, আজকে পাখি কি কম কম নিয়ে আসছেন মনে হইতেছে ভাই?
কম কম ভাই, কিছু ছিল বিক্রি করছি, আর পাখিও কম আজকে ভাই।
আচ্ছা, আমরা pineapple sorry green cheek কোন আছে, এটা বয়স কেমন ভাইয়া?
এই গ্রিন চিক কোনো জি, এটা বয়স হয়ে গেছে দেড় বছরের মতো, ডিএনএ কার্ড সহ। এটা ছেলে পাখি, পঁয়ত্রিশশো টাকা।
ছেলে পাখি, দাম কেমন চাচ্ছেন? পঁয়ত্রিশশো টাকা। কমের কোনো সুযোগ আছে?
আচ্ছা দেখবো, এটা একটু আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে।
ইনশাল্লাহ। এখানে দুইটা,
এখানে দুইটা দুই নিউট্রিশন, একটা হচ্ছে আপনার ইয়েলো ফিশার, যেটা ওটা ফিমেল ডিএনএ কার্ড সহ, একদম ডিম বাচ্চা করা এই পেয়ারটা, আর ক্যাস্টেল অফলাইনটা মেল।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এই দুইটা মিলে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
জি ইনশাল্লাহ একটু অবশ্যই চেষ্টা ইনশাল্লাহ।
একটু কম হবে? একটু কম হবে ইনশাল্লাহ। খুবই সুন্দর মাশাল্লাহ। আর এখানে সানের,
সান দুইটাই ভাইয়া সুপার টেম, দুইটা পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ ডিএনএ করা হয়েছে?
ডিএনএ করা হয়নি এখনো,
ডিএনএ করা হয়নি। দাম চাচ্ছেন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
লাভবার্ড এটা পাইট,
লাভবার্ড পারগুলো পাইট অফলাইন, এই দুইটা চাওয়া দাম হচ্ছে দশ হাজার টাকা।
হ্যাঁ দশ হাজার টাকা।
জি ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে আরো কমানোর চেষ্টা করব।
কেমন দাম হলে সেল হবে ইনশাল্লাহ। আর এখানে জোড়াটা কিভাবে?
এটা জোড়াটা গ্রিন অফলাইনটা ফিমেল, ক্লোজ রিং এর পাখি, আর মেলটা হচ্ছে রেড আই, ইয়েলো ফিশারটা রেড আই।
আচ্ছা, হ্যাঁ রেড আই, আচ্ছা
এই দুইটা মিলে জোড়া দেওয়া হয়েছে, এই দুইটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি ইয়েলো ফিশারটা এটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
আর এখানে মাত্র পাঁচ হাজার টাকা। আর এখানে সিঙ্গেল এক পিস টেম করা, নন টেম।
এক পিস বেবি মাত্র পনেরোশো টাকা। না, নন টেম।
আচ্ছা, আর এছাড়া অ্যাক্সেসরিজ আছে প্রচুর পরিমাণে।
পাখির অ্যাক্সেসরিজ, যে কোনো অ্যাক্সেসরিজ হ্যান্ড ফিডিং পাইকারি সেল করি, যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন তার zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
ঠিক আছে, মোবাইল নাম্বারটা ভাইয়া? জি, Location? ধন্যবাদ
ধন্যবাদ।
ভাইয়া। খুব ভাইয়া, গ্রিন ফিশারটা কি পেয়ার আছে?
পেয়ার
একদম ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা, দাম চাচ্ছি চার হাজার টাকা।
কত টাকা দাম চাচ্ছেন জোড়াটা? জোড়াটা দাম চাচ্ছেন চার হাজার টাকা। আর এখানে টিয়া পাখিটা
এটা দাম হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো। টেম করা না টেম ছাড়া?
টেম ছাড়া এটা চার মাস বয়স কেবল,
চার মাস বয়স, কামড় দিবে না?
হালকা কামড় দেয়।
আচ্ছা, দাম চাচ্ছেন পঁচিশশো টাকা। লাভবার্ড
লাভবাটা মেয়ে পাখি, এটা এদিকে কামড় দিয়েছিল, এটার দাম মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা মেয়ে পাখি। ককাটেল গুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
ওরা জোড়া ঘেরেগুলো পঁচিশশো টাকা জোড়া, আর লুটিনোগুলো সাড়ে চার হাজার টাকা জোড়া।
লটিনো গুলো সাড়ে চার হাজার টাকা জোড়া। আর তোতাটা কত টাকা?
তোতাটা তিন হাজার টাকা ফিমেল,
এটা ফিমেল না ভাই? এখানে একটা পেয়ার আছে ককাটেল, এটা কত টাকা?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ছেলে কোনটা মেয়ে কোনটা?
এটা ছেলে, ওইটা মেয়ে।
লটিনোটা মেয়ে।
মেয়ে।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কালশি।
G জি, ধন্যবাদ। নিজেরাই খেতে পারে।
এটা খেতে পারে, তারপর আমি দেখাচ্ছি কি পরিমাণ টেম।
আচ্ছা,
যদি আপনারা বলেন আমি ছেড়ে দেখাইতে পারবো।
কি খাবার খাওয়াচ্ছেন ভাই এটা?
হ্যাঁ, এটা মুরগির ফিট।
মুরগির ফিড এইভাবেই খাবে?
জি জি জি, ওরা নিজেরাই ঠোকরায় খায়, তারপরে এইভাবে খাওয়াতে পারবেন নিয়া।
আচ্ছা, ওরা ওরা কেমন কথা বলে ভাই?
ভাই এটা ময়নার ছোট ভাই বলে এদের, ময়নার ছোট ভাই, এরা ময়নার মতোই কথা বলে।
ময়নার ছোট ভাই, মাশাআল্লাহ। ময়নার মতো কথা বলে।
জি ভাই,
তার মানে অল্প টাকায় যারা শখ পূরণ করতে চায় তারা করতে পারবে।
ময়নার স্বাদ নিতে পারবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কেমন বয়স হয়েছে আর কেমন করে দাম চাচ্ছেন?
ভাই এটা বয়স দুই মাস হইছে, আর দাম যদি নেন একদম ছয়শো টাকা পিস ভাই।
হ্যাঁ, ছয়শো টাকা পিস।
জি, সুপার ডুপার টেম, মানে আপনি ছাইরা পালতে পারবেন।
একদম কত হলে সেল হবে?
ভাই আপনার চ্যানেল থেকে যদি কেউ ফোন দেয় পঞ্চাশ টাকা ছাড়।
আচ্ছা ঠিক আছে ভাই, mobile number?
Zero one nine double four six four eight one double four, Mirpur বারো।
G G G, location? ধন্যবাদ। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু টঙ্গী বাজার পাখিরহাটে প্রচুর পরিমাণে পাখি ছিল। ইনশাল্লাহ অন্য সময় অন্য কোনো নতুন পাখির video নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।